আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি বানাবো পালং শাক বাটা দিয়ে মুরগির মাংস। তো এইখানে আমি 5-6 টুকরো মুরগির মাংস বড় বড় পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব এই চামচের 1 চামচ লেবুর রস। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব 2 চামচ টক দই। এটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম দইটা। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। তো দেখো বন্ধুরা, আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 20 মিনিটের জন্য রেখে দেব। তো 20 মিনিট পর দেখো এটা খুলে দেখাই আমি। এখন আমি এক এক করে সব মশলাগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা রসুন বাটা আর অল্প একটু জিরা বাটা, যেহেতু মাংস অল্প। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। অল্প একটুই দেব, যেহেতু তখন আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেব হাফ চা চামচের মতো ধনের গুঁড়া আর দিয়ে দেব মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। এখন আমি পালং শাকটাকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নেব যেন সব মশলা মাংসর ভেতরে ঢুকে। দেখো আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আজকে আমি সর্ষের তেলে রান্না করব। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরা আর দিয়ে দেব দুটা শুকনো মরিচ। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে শেয়ার করে দিও। আমার বন্ধুদের কাছে এইটাই অনুরোধ। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে।
আর বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে কিন্তু আমি আজকে পানি ব্যবহার করব না, এই শাকে থেকেই যে পানি বেরিয়ে আসবে ওটা দিয়ে এই রান্না মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটা মাঝারি করে রাখবো। এক্ষেত্রে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো দেখো মুরগিতে থেকেই পানি উঠে গেছে, এই পানি দিয়েই রান্না হবে, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিলাম, এটা আর একটু সিদ্ধ হবে। আবারও আমি ঢাকনা দিয়ে রাখবো। এটা একটু পর পর লাড়তে হবে, যেহেতু পানি দেই নাই নিচে লেগে যেতে পারে। তো দেখো এটাও ঘন হয়ে গেছে প্রায়। আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, প্রায় এটা হয়ে গেছে। দেখো মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো এই তো আমার তেলটা বেরিয়ে গেছে, তরকারিতে থেকে তেলটা বেরিয়ে গেছে। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে পরিবেশন করে নিব। তো দেখো বন্ধুরা এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। খেতেও কিন্তু খুবই মজা, তোমরা অল্প সময়ে এটা বাসায় বানিয়ে খেয়ে নিতে পারো। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা লাগবে। তো তোমরা দেরি না করে চটপট বানিয়ে খেয়ে কমেন্ট করে জানিও।